আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই অ্যামেজিং একটি এক্সারসাইজ শেয়ার করব। লাইক যদি আপনি হাইপারটেনশন বা হাইপারগ্লাইসেমিয়া অথবা আপনি যদি অতিরিক্ত ওজনের মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। লাইক যদি আপনি আজকের ভিডিওর ব্যায়ামটি নিয়মিত করতে পারেন, তাহলে এটি আপনার হার্টকে শক্তিশালী করবে, আপনার ব্লাড প্রেশারকে কমিয়ে দিবে। লাইক বর্তমানে অজস্র কার্ডিওলজিস্ট তাদের পেশেন্টদেরকে ব্লাড প্রেশার কমানোর জন্য এই ব্যায়ামটি রেকমেন্ড করছে। লাইক গবেষণায় দেখা যাচ্ছে আপনি যদি নিয়মিত এই ব্যায়ামটি করতে পারেন, তাহলে আপনার ডায়াস্টলিক এবং সিস্টোলিক ব্লাড প্রেশার প্রায় যথাক্রমে চার ও আট মিলিমিটার পর্যন্ত কমে আসবে। So that's an amazing news. কোনো রকম ওষুধ গ্রহণ করা ছাড়া, কোনো রকম ইউনো জিম অ্যাক্সেস ছাড়া বা হেভি ইকুইপমেন্ট ব্যবহার করা ছাড়াই আপনি এই সহজ ব্যায়ামটি আপনার বাসায় বসে করতে পারেন। আপনাকে জাস্ট প্রতিদিন দু মিনিট করে এই ব্যায়ামটি করতে হবে এবং যখন আপনার শরীরের এন্ডিউরেন্স তৈরি হবে তখন আপনি ধীরে ধীরে এই ব্যায়ামটি দু মিনিট, তিন মিনিট, ইভেন পাঁচ মিনিট পর্যন্ত করতে পারেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কি করে আপনি খুব সহজেই আপনার ঘরে বসেই এই ব্যায়ামটি করতে পারেন। এর জন্য আপনাকে একটি দেয়ালের এগেনস্টে গিয়ে দাঁড়াতে হবে এবং দেয়ালে পিঠ ঘষে আপনাকে এমনভাবে বসতে হবে যেমন আপনি একটি অদৃশ্য চেয়ারে বসে আছেন এবং আপনার হাঁটুগুলো নব্বই ডিগ্রি হবে এবং আপনার পায়ের পাতাগুলো সামনের দিকে থাকবে। এই পজিশনে এসে আপনি আপনার যত যতক্ষণ আপনি ধরে রাখতে পারেন এই পজিশন আপনি ধরে রাখার চেষ্টা করবেন, লাইক এক মিনিট বা দু মিনিট পর্যন্ত। তারপর আমি রেকমেন্ড করব পনেরো সেকেন্ডের জন্য রেস্ট নিয়ে আবার এটা রিপিট করার জন্য। লাইক আপনি এক মিনিট বা দু মিনিট এই ইনভিজিবল চেয়ার পজিশনে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকবেন, তারপর আবার পনেরো সেকেন্ড রেস্ট নিয়ে এটা রিপিট করবেন। এইভাবে তিনবার আপনি যদি সপ্তাহে তিন থেকে চার দিন এই ব্যায়ামটি করতে পারেন, তাহলে এটি আপনার ওজন হ্রাস করতে সাহায্য করবে, আপনার ব্লাড প্রেশার কমাতে সাহায্য করবে। যারা ডায়াবেটিক রয়েছেন, বিশেষ করে যারা টাইপ টু ডায়াবেটিসের রোগী, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী হবে, because এটা আপনার ইনসুলিন হরমোনকে সেন্সিটিভ করে। So that's amazing. আমি রেকমেন্ড করব সপ্তাহে তিন থেকে চার দিন এই ব্যায়ামটি করার জন্য এবং পাশাপাশি আপনি একটি হেলদি লাইফস্টাইল অনুসরণ করার জন্য রেকমেন্ড করব। এবং আমার চ্যানেলে আর অজস্র ভিডিও রয়েছে high blood pressure, you know diabetes and then ওজন হ্রাস করার উপর সেই নিয়মগুলো মেনে চলার জন্য। দেখুন, যখন আমরা এই ব্যায়ামটি করি, আমরা আমাদের শরীরের সবথেকে বড় মাসেল গ্রুপগুলোকে ব্যবহার করি, যার ফলে আমাদের মাইটোকন্ড্রিয়ার মধ্যে অ্যাডেনোসিন ট্রাইফসফেটের ব্যবহার বেড়ে যায়, যার ফলাফল স্বরূপ আপনার রক্তচাপ কমে আসে, I mean normalise হয়। সো যদি আপনি আপনার রক্তচাপকে কমাতে চান বা আপনি ডায়াবেটিসের টাইপ টু ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, তাহলে এই ব্যায়ামটি আপনার অবশ্যই করা উচিত। দেখুন, আমাদের উচিত আমাদের ভ্যালুয়েবল শরীরের যত্ন নেওয়া, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি। সো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে শুধুমাত্র ওষুধের উপর নির্ভর হওয়া একেবারেই বোকামি, কারণ এই যে এই জাতীয় ওষুধগুলো এক সময় গিয়ে আপনার শরীরে কাজ করা বন্ধ করে দিবে। লাইক আমি অজস্র রোগীকে দেখেছি যারা ব্লাড প্রেশার লোয়ারিং মেডিকেশনে ছিল দীর্ঘদিন, লাইক বিশ বছর, ত্রিশ বছর, এবং এক সময় গিয়ে এই ওষুধগুলো তার শরীরে কাজ করা বন্ধ করে দেয়, যখন তাকে আরও বেশি হায়ার ডোজে ওষুধগুলো নিতে হয় বা আরও অন্যান্য মেডিকেশনের সাথে কম্বাইন করতে হয়। তারপরও এক সময় আসে যখন তারা ব্লাড প্রেশার কমাতে সক্ষম হয় না।
সো that's why এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি আপনার মেডিকেশনের পাশাপাশি ন্যাচারাল কিছু কিছু ব্যায়াম যোগ করতে পারেন আপনার লাইফস্টাইলে, যাতে করে আপনি আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারেন বা আপনার ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে পারেন। সো একটি হেলদি শরীরের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি ফিট থাকেন এবং সুস্থ থাকেন। সো আপনার ওজন হ্রাস করতে এই ব্যায়ামটি আজকেই আপনার ডেইলি লাইফস্টাইল রুটিনে যোগ করুন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।